চলতি বছরের জুলাই মাসে সংঘাতে জড়িয়েছিল দুই দেশ। মার্কিন হস্তক্ষেপে শান্ত হলেও পাঁচ মাস পরে ফের অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে। এই পরিস্থিতির যুদ্ধ থামাতে আবারও আসরে নামল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছিলেন, সংঘাত থামাতে তিনি ফের দুই দেশের রাষ্ট্রপ্রধানকে ফোন করবেন। সম্প্রতি এক জনসভায় যোগ দিতে গিয়েছিলেন ট্রাম্প। সেখানে বিশ্বজুড়ে একাধিক যুদ্ধ থামানোর ক্ষেত্রে তার ভূমিকার কথা তুলে ধরেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গত দশ মাসে আমি আটটা যুদ্ধ থামিয়েছি। পাশাপাশি তার কণ্ঠে উঠে আসে ভারত, পাকিস্তান এবং ইরান ইসরায়েলের প্রসঙ্গ। এরপর মার্কিন প্রেসিডেন্ট বলেন, থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা আমার নজরে রয়েছে। যুদ্ধ থামাতে দুই দেশের রাষ্ট্রপ্রধানকে আমি শীঘ্রই ফোন করব। গত সোমবার সকালে থাইল্যান্ডে ব্যাপক গোলাবর্ষণ করে কম্বোডিয়া। তারপরেই কম্বোডিয়ায় পাল্টা বিমান হামলা চালায় সেই থাই সেনারা। তাদের দাবি, কম্বোডিয়ায় গোলাবর্ষণে মৃত্যু হয়েছে তাদের এক সেনার। তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়। বৃহস্পতিবার সংঘর্ষের চতুর্থ দিন পড়েছে। এই পরিস্থিতিতে মুখ খুলেছেন ট্রাম্প। ফের কি তাহলে শান্তির দূতের ভূমিকায় অবতীর্ণ হবেন মার্কিন প্রেসিডেন্ট? এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। চলতি বছরের জুলাই মাসে টানা পাঁচ দিন যুদ্ধ চলে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই দেশের মধ্যে। অন্তত চল্লিশ জনের মৃত্যু হয় দুই পক্ষে। তিন দিন গোলাবর্ষণের পর থাইল্যান্ডের কাছে যুদ্ধ থামানোর আর্জি জানায় কম্বোডিয়া। যদিও সেই প্রস্তাব কানে তোলেনি থাইল্যান্ড। শেষ পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে রাজি হয় দুই পক্ষ। যদিও মার্কিন প্রেসিডেন্ট দাবি করছেন, তার প্রচেষ্টাতেই হিংসা বন্ধে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। অক্টোবর মাসে শান্তি চুক্তি সই করে দুই পক্ষ। তবে গত পাঁচ মাসে দুই পক্ষে একে অপরের বিরুদ্ধে সংঘর্ষ বিরতির অভিযোগ এনেছে। সোমবার সকাল থেকেই সেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। প্রসঙ্গত, এমারেল্ড ত্রিকোণ নামের একটি এলাকা নিয়ে দুই দেশের সংঘাত দীর্ঘদিনের, যেখানে কম্বোডিয়া, থাইল্যান্ড এবং লাওসের সীমানা মিলিত হয়েছে। উল্লেখ্য, এমারেল্ডের ত্রিকোণে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন মন্দির। ওই মন্দিরগুলোকে নিয়ে সংবেদনশীল তিন দেশের সাধারণ মানুষ। এলাকাটির দখল নিয়েছে বছর পনেরো আগে রক্তক্ষয়ী সংঘর্ষ হয় কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে। সম্প্রতি তা নিয়েই ফের সংঘর্ষে জড়িয়েছে দুই দেশ। High news network.